বৃহস্পতিবার রাতে বিশেষ একটি আমল করলে মনের সকল আশা পূরণ হবে আল্লাহ বিপদ থেকে হেফাজত করবেন সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এই বৃহস্পতিবার রাতের আমরা গুরুত্ব এখনও বুঝতে পারি নাই বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসে সেটাই হচ্ছে জুমা আর রাত এই রাতের অনেক ফজিলত রয়েছে আরবি মাস আরবি দিন শুরু হয় মাগরিবের পর থেকে এজন্যই আমরা রমজানে চাঁদ উঠে আমরা তারাবি পড়ি তার পরের দিন রোজা রাখি এজন্য এই জুমার রাতটাই হচ্ছে বৃহস্পতিবার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসে সেটাই হচ্ছে জুমার রাত নাবিজি সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন এ রাতে যদি কেউ ইন্তেকাল করে তার কবরে কোনো আজাব হয় না যদি মুমিন বান্দা হয়ে থাকে আর যদি কাফের মুশ্রিক হয় তাহলে তো তার কবরে আজাব হবে। যদি মুমিন ব্যক্তি হয় এবং জুমার রাতে মারা যায় তাহলে তার কবরে কোনো আজাব হয় না এ রাতে অনেক ফজিলত রয়েছে এ রাতে অসংখ্য অগণিত মানুষের গুণাখাতাগুলো আল্লাহ তালা ক্ষমা করে দেন যারা আল্লাহর কাছে দাওবা করে এজন্য জুমার রাতের বিশেষ একটি আমল রয়েছে যে আমল আমরা অনেকে জানি কিন্তু করি না অনেকে আমলের কথাও জানে তারপরও করি না সেটা হচ্ছে শরীফের আমল এই বিশেষ আমলটাই হচ্ছে শরীফ যে ব্যক্তি যত বেশি নবীজি সাল্লাহ সাল্লামের প্রতি পাঠ করবে সে তত বেশি সুখে থাকতে পারবে সে তত বেশি শান্তিতে থাকতে পারবে সে তত বেশি অভাব থেকে মুক্ত থাকতে পারবে সে তত বেশি বিপদ থেকে মুক্ত থাকতে পারবে যে যত বেশি নবীজি সাল্লা ইসলামের প্রতি দূরত পাঠ করবে এই বৃহস্পতিবার রাতে যখন শুরু হয় জুমার রাত অর্থাৎ যেদিন জুমার দিন শুরু হয় ওই সময় আল্লাহ পাক রব্বুল আলমিন বেশি বেশি করে আমাদেরকে নবীজি সাল্লা প্রতি দূরত পাঠ করতে বলেছেন আমরা যে দূরত পাঠ করি এগুলো সব নবীজি সাল্লাহিসাল্লামের কাছে পৌঁছানো হয় আপনি যত বেশি দুরুৎপাঠ করবেন তত বেশি নবীজি সাল্লাল্লাহ্ ইসলামের নৈকট্য অর্জন করতে পারবেন রাসূলের ভালোবাসা আমরা শুধু মুখে মুখে প্রকাশ করি যদি আপনি সত্যি নবীজিকে ভালোবাসেন তাহলে বেশি বেশি করে দুরু উৎপাত করবেন আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলে বাইশ নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সোরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে রাব্বুল আনমিন বলেন ইনাল্লাহ নিশ্চয় আল্লাহ ওমালা ইকাতে হউ আল্লাহ এবং তার ফেরেস তারা নবীজি সাল্লি সাল্লামের প্রতি দূরত পরে আল্লাহ দূরত পরে মানে আল্লাহর রহমত নাজিল করেন মানে নবীজির জন্য রহমতের দোয়া করতে থাকে আর বলছেন তোমরা নবীজির প্রতি পাঠ করো যে ব্যক্তি যত বেশি দূর পাঠ করবে তত বেশি শান্তিতে থাকতে পারবে এজন্য জন্য বেশি বেশি পড়ার দরকার আছে না নাই বৃহস্পতিবারে বিশেষ আমল হচ্ছে দূরদের আমল শুক্রবার বেশি বেশি করে দূরত পাঠ করবেন জীবনে যতদিন শুক্রবার পাবেন দূরদের আমল কখনো ছাড়বেন না দূরদের করবেন তত বেশি আল্লাহ তালা অভাব দূর করে দিবেন এবং আল্লাহ তালা বিপদ থেকে হেফাজত করবেন চাক্ষুষ আমি নিজে আমি অনেকবার বড় থেকে বড় ধরনের বিপদ থেকে মুক্তি পেয়েছি আল্লাহ তালা এই দূরদের মাধ্যমে আমাদেরকে হেফাজত করবেন যদি আপনি একিনের সাথে বিশ্বাস থেকে দূরত পাঠ করতে পারেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূর হচ্ছে দূরদ ইব্রাহিম বোহারের হাদিস সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ যে দুরুদ সেটা হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি আল্লাহ সাল্লাহ আলাহ মুহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদ উম মজিদ আল্লাহ ব্যারিক আলাহ মুহাম্মদ ওয়ালা আলী মুহাম্মদ কামা বারক তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নাক হামিদ উম মজিদ এই দুরুটা হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ এটা পড়ার চেষ্টা করবেন যদি এটা পড়তে না পারেন সল্লাহ আলী হাসালাম এটাও একটা দুরুদ অথবা আল্লাহ সাল্লি আলাহ সঈদিনা মোহাম্মদ এটাও একটা দুরুদ আপনি গুরুত্বপূর্ণ এবং বিশেষ ফজিলতপূর্ণ দূরত হচ্ছে দুরুদ ইব্রাহিম এটা করার চেষ্টা করবেন আর যদি না পারেন সল্লা ইসলাম এটা পড়বেন আল্লাহ তালা আমাদের সকল